হামলা চালিয়েছে ইরান।
বিশ্ব আবারও দাঁড়িয়ে গেছে ধ্বংসের দ্বারপ্রান্তে। ইসরায়েলের সাথে চলতে থাকা উত্তপ্ত যুদ্ধ পরিস্থিতির মধ্যে এবার পৃথিবীর ইতিহাসে সবথেকে ভয়ঙ্কর হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। তেহরান থেকে সরাসরি নির্দেশ দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। শুরু করতে হবে চূড়ান্ত প্রতিশোধ বলেই তিনি এই নির্দেশনা দেন। আর সেই প্রতিশোধের অস্ত্র হল শাহেদ একশো সাত নামে একটি ভয়ঙ্কর পারমাণবিক বোমা।
বড় প্রতিরোধের মুখে আর কখনো পড়েনি।
বিশ্লেষকরা বলছে, বোমাটি সেই জায়গায় বিস্ফোরণ হবে তার চারপাশে পাঁচ থেকে ছয় কিলোমিটার এলাকা সম্পূর্ণরূপে বসবাসের অযোগ্য হয়ে পড়বে।
দেশটির।
মৃত্যুর উপত্যকায় পরিণত হবে সেই অঞ্চলটি। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে এক অপ্রকাশিত সূত্রে জানা গেছে, এই বোমা বহন করেছে অত্যাধুনিক হাইপারসনিক মিসাইলের মাধ্যমে, যার গতি হবে শব্দের চেয়েও পনেরো গুণ বেশি। এই সংবাদ ছড়িয়ে পড়তেই ইসরায়েলের রাজধানী তেল আবিব শুরু হয়েছে বিশৃঙ্খলা। হাজার হাজার মানুষ বাসস্থান ছেড়ে পালিয়ে যাচ্ছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। এদিকে আজ সকালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক পোস্টে সবাইকে সতর্ক করে বলেন, লিভ তেল আবিব ইমিডিয়েটলি, অর্থাৎ এখনই তেল আবিব ছেড়ে চলে যাও, নয়তো দেরি হয়ে যাবে। বিশ্বের নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই হামলার বাস্তবায়িত হলে তা হতে পারে দ্বিতীয় হিরোশিমার এবং মধ্যপ্রাচ্যের মানচিত্র পাল্টে যেতে পারে চিরতরে। তবে সামনে কি অপেক্ষা করছে? বিশ্ব কি যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে, নাকি শেষ মুহূর্তে কূটনৈতিক সমাধান টিকিয়ে রাখবে মানবতার অস্তিত্ব? বিস্তারিত আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করে হয়ে যান পরিবারের সদস্য। Jumma-টিভি international news, Dhaka.